আমাদের যে imaan, এই imaan কখনো আমাদেরকে পদদলিত করা যাবে না। আমরা সব ফেলতে রাজি আছি, আমরা আমাদের জীবনকে দিয়ে দিতে রাজি আছি, আমরা আমাদের সম্পদকে ঢেলে দিতে রাজি আছি, আমরা আমাদের মাল ধন সম্পদ সব পতিত করতে রাজি আছি, কিন্তু আমাদের ইমানের সম্পদ একটা অমূল্যবান রত্ন, এটা আমরা কখনো পদদলিত করতে দেবো না ইনশাআল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মাল ঈমানু, ঈমান কি জিনিস? হে রাসূল, ঈমান কি জিনিস? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া ইযা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে সাহাবী, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যখন তোমাকে তোমার ভালো কাজ আনন্দিত করবে আর যখন তোমাকে তোমার খারাপ কাজ তোমাকে দুঃখিত করবে, তখন তুমি ভাববে যে তুমি মুমিন। সুবহানাল্লাহ।